আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু তাই নয়, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে রজব পর্যন্ত হায়াতকে বাড়িয়ে দিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর, যেই রাসূলকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা এই উম্মতের মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রহমাত লিল আলামিন, এবং যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব এবং যার আলোয় আলোকিত হয়েছে আইয়ামে জাহিলিয়াতের যুগ, সেই রাসূলের উপর দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আমরা ফাদালে কোরআন থেকে অর্থাৎ কোরআন মাজিদের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা জানার চেষ্টা করছি। যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, স্বাভাবিকভাবে আমরা আরবি ভাষাগুলো সঠিকভাবে বুঝি না, কিন্তু যেহেতু মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদ আরবি ভাষায় নাজিল করেছেন, এই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদ আমাদেরকে কি কি মেসেজ দিচ্ছেন বা আমাদের কি কি এইভাবে জানাতে চাচ্ছেন, এই বিষয়গুলো আমরা সেইভাবে জানতে পারছি না, যেহেতু জানি না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত যে এই বাংলা অনুবাদগুলো বলে নিজেরা দেখা, নিজেরা নিজেরা পড়া এবং যেখানে এগুলো আলোচনা হয় সেই আলোচনাগুলো আমাদের শোনার চেষ্টা করা। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করে গেছেন, আমি দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, যদি তোমরা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারো তোমরা নাজাত পাবে এবং তোমরা সফল কাম হবে। আর সেই দুইটা জিনিস হলো আল্লাহ তাআলার কালামুল্লাহ অর্থাৎ কোরআন শরীফ এবং আল্লাহ রাসূলের সুন্নাত অর্থাৎ হাদিস। এই পার্থিব জীবন খুবই ক্ষণস্থায়ী এবং আখিরাত চিরস্থায়ী এবং মৃত্যু সুনিশ্চিত এবং আমাদের হায়াতের জীবন বলে খুবই সীমিত। আল্লাহ তাআলা কোরআন মধ্যে বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন যে এই মানুষের যে হায়াতের জীবন খুবই ক্ষণ মানে খুবই মানে খুবই অল্প এবং এই পার্থিব জীবন অর্থাৎ দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী এবং আখিরাত চিরস্থায়ী। আর আমরা কবরের যাত্রী বলে কবরের বাসিন্দা হব আমরা, বলে মৃত্যু আমাদের জন্য কি অবধারিত। এই জন্য আমাদের মানে একেবারেই উত্তম গন্তব্যস্থল বলে আখিরাত অর্থাৎ কবর। দুনিয়াটা আমরা একটা মুসাফিরের মতো, আজ আসি তো কাল থাকবো না। দেখেন, একজন ভাই যখন প্রবাসে জীবনযাপন করে, অর্থাৎ দেশ থেকে যখন বিদেশে এইভাবে সে গমন করে, বলে সে যখন টাকা পয়সা অর্থ ইত্যাদি ইত্যাদি কামায়, তখন সে কিন্তু সেটা বিদেশে রাখে না, সে কিন্তু দেশে মানে পাঠিয়ে দেয়, ট্রান্সফার করে। কারণ সে জানে যে একটা নির্দিষ্ট সময়ের পরে আমাকে এখান থেকে কি আমাকে আবার দেশে ফেরত মানে যেতে হবে। এই জন্য সে যত অর্থ সম্পদ ইত্যাদি ইত্যাদি কামাই করে, সে এভাবে কি দেশে পাঠায় এবং দেশে সে কিছু একটা করার চেষ্টা করে।
অনুরূপভাবে এভাবে কি দুনিয়াতে আমরা এসেছি বলে দুনিয়াতে আমরা একটা মুসাফিরখানা। আমরা জানি সকলেই, আমরা মুসলমান, আল্লাহ তাআলার গোলাম, যারা আল্লাহ তাআলার মুমিন বান্দা, আমরা সকলেই বিশ্বাস করি যে দুনিয়া থেকে আমাদের আখিরাতে ট্রান্সফার হতে হবে এবং সেখানে যে যাওয়া হবে সেখান থেকে আর ফেরত আসার কোনো সম্ভব নয়, আর সেখানে থাকতে হবে অনন্তকাল। এবং সেখানে যদি আমরা ধরা হই, যদি ব্যর্থ হই, বলে এই ব্যর্থতার কোনোভাবেই বলে আমরা এটাকে কাটিয়ে উঠতে পারবো না। এই জন্য আমরাও বিশ্বাস করি যে আমাদের সামনে একটা মানে বড় মানে গন্তব্যস্থল, যে যেখানে যদি আমরা সফল হই বলে সেখানে আমরা পরিপূর্ণভাবে সফল হব। এই জন্য আমরা মুসলমান বান্দারা ওই প্রবাসী ভাইয়ের মতো বলে এই দুনিয়ার জীবনকে মানে বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলে আমরা ওই আখিরাতের জীবনের জন্য বলে আল্লাহ তাআলার ব্যাংকে এভাবে কি নেক আমল আমরা কি পাঠাবো বা পাঠানোর চেষ্টা করবো বা আমাদের পাঠাতে হবে। তো যাই হোক, আমরা পবিত্র কোরআন থেকে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা জানার চেষ্টা করছি। তো আসুন আমরা দিন শেখার জন্য বলে আমরা এইভাবে দিনের ব্যাপারে যেখানে আলাপ আলোচনা হয়, দিনের ব্যাপারে যখন কথাবার্তা হয়, এই কথাগুলো আমরা গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করি। হতে পারে যে একটা কথার দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বলে হেদায়েতের পথকে এভাবে কি প্রশস্ত করে দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তো আজকে আমাদের সূরা আল বাকারার থেকে এভাবে কি আলোচনা হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সূরা আল বাকারার একান্ন একান্ন নম্বর আয়াত থেকে আলোচনা হবে, শুরু হবে ইনশাআল্লাহ। তো সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ওয়া'আদনা মূসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখায ثم استخذتم العجل من بعده وأنتم ظالمون। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার একান্ন নম্বর আয়াতে বলেন, আর যখন আমি মুসাকে চল্লিশ রাতের ওয়াদা দিয়েছিলাম, অতঃপর তোমরা তার যাওয়ার পর বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে আর তোমরা ছিলে জালেম। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে হযরত মুসা আলাইহিস সালামের সময়ের একটা বিশেষ ঘটনাকে উল্লেখ করেছেন। এই গো উৎসব পূজার ঘটনা সেই সময়ে ঘটেছিল যখন ফেরাউন যখন ফেরাউন সম্প্রদায়ের কবল থেকে মুক্তি পাওয়ার পর বনি ইসরাইল সিনা অর্থাৎ সিনাই নামক উপদ্বীপে পৌঁছেছিল। সেখানে মহান আল্লাহ মুসা আলাইহিস সালামকে দাওয়াত দেওয়ার লক্ষ্যে চল্লিশ রাতের জন্য তুর পাহাড়ে ডেকেছিলেন। মুসা আলাইহিস সালামের যাওয়ার পর বানি ইসরাইলের সামিরির চক্রান্তে সামিরির চক্রান্তে গো উৎসব পূজা শুরু শুরু করে দিয়েছিল।
মানুষ কতই না বাস্তববাদী যে মহান আল্লাহর মহিমার কত বৃহৎ বৃহৎ নিদর্শন বলি দেখা সত্ত্বেও এবং তার নবী মূসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম তাদের মাঝখানে বিদ্যমান থাকা সত্ত্বেও গো উৎসবকে নিজেদের উপাস্য মনে করে নিল। বর্তমানে মুসলমানরাও শিরকি আকীদা, বিশ্বাস ও কার্যকলাপে লিপ্ত রয়েছে, কিন্তু তারা মনে মনে ভাবে মুসলিম মুশরিক কিভাবে হয়। এই মুসলিম মুশরিকরা শিরকে কেবল পাথরের মূর্তি পূজার সাথে নির্দিষ্ট করে দিয়েছে, তারাই নাকি শুধু মুশরিক, অথচ এই নামমাত্র মুসলিম কবরের গম্বুজের সাথে তাই করে যা প্রতিমা পূজারী নিজের মূর্তির সাথে করে থাকে। অর্থাৎ মুসলমানদের মধ্যে অনেক সময় অনেক মুসলমানদেরকে বিভিন্ন মাজারে গিয়ে সেজদা করতে দেখা যায়, বিভিন্ন ব্যক্তিকেন্দ্রিক কবর ইত্যাদি ইত্যাদিতে সেজদা করতে দেখা যায় এবং এই কবরগুলো থেকে অনেক কিছু প্রত্যাশা করা হয়। মনে হয় যে এই কবর কোনো কিছু দেওয়ার সক্ষমতা রাখে, শক্তি সামর্থ্য রাখে। তো এই যে হজরত মুসা আলাইহিস সালামের জামানায় বলে যখন মুসা আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে যখন ফেরাউনের কবল থেকে মুক্ত করলেন, তো এবং হজরত মুসা আলাইহিস সালামকে যখন তাওরাত দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমন্ত্রণ জানালেন, বলে তখন এই সময় তার কওমের লোকেরা বলে এই ধরনের মানে মূর্তি পূজার মতো একটা ঘটনা তারা এখানে সংগঠিত করে। এই ব্যাপারটাই মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। মহান আল্লাহ তাআলা বাউন্ন নম্বর আয়াতে বলেন, সুম্মা আফাউনা আনকুম মিন বাদি যালিকা লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ তারপর আমি তাদেরকে এসবের পর ক্ষমা করেছি যাতে তোমরা শুকর আদায় করো। অর্থাৎ মহান আল্লাহ তাআলা এই সকল ঘটনার পরেও যখন হযরত মুসা আলাইহিস সালাম এইভাবে নিজের কওমের মধ্যে আসলেন এবং সেখানে অনেক ঘটনা ঘটে গিয়েছিল, হযরত হারুন আলাইহিস সালাম সেখানে উপস্থিত ছিলেন। তো যাই হোক, এই ঘটনার পরে ওই যে সকল লোক এই মূর্তি পূজা করেছিল এবং যেই সকল লোক এদেরকে বাধা দেয় নাই, এই দুই শ্রেণীর লোক ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর যারা এই মূর্তি পূজা থেকে গো উৎসব থেকে নিজেদেরকে বিরত রেখেছিল বলে তারা বলে কামিয়াবি ছিল, অর্থাৎ তারা ধ্বংসপ্রাপ্ত হয় নাই। তো যাই হোক, যখন তারা এইভাবে তওবা করলো বলে মহান আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিলেন এবং যেন তোমরা কি আল্লাহ তাআলার শুকর আদায় করো। মহান আল্লাহ তাআলা তেপ্পান্ন নম্বর আয়াতে বলেন, وَإِذْ آتَيْنَا مُوسَى الْكِتَابَ وَالْفُرْقَانَ لَعَلَّكُمْ تَهْتَدُونَ। আর যখন আমি মুসাকে দিয়েছিলাম কিতাব ও ফুরকান যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হও। এটাও লোহিত সাগর অতিক্রম করার পরের ঘটনা। ইবনে কাসির। হতে পারে তাওরাত গ্রন্থকেই ফুরকান বা সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী বস্তু বলে আখ্যায়িত করা হয়েছে, কেননা প্রত্যেক আসমানি কিতাব সত্য এবং মিথ্যার মাঝে পৃথককারী হয়। অথবা মুজিজাকে ফুরকান বলা হয়েছে, কারণ মুজিজাও হক এবং বাতিল জানার ব্যাপারে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী তাওরাতের বাণী সমগ্রকে এখানে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, আর যখন মুসা তার কওমকে বলেছিল, হে আমার কওম, নিশ্চয় তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের উপর জুলুম করেছ, সুতরাং তোমরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে তওবা করো, অতঃপর তোমরা নিজেদেরকে হত্যা করো, এটি তোমাদের জন্য তোমাদের সৃষ্টিকর্তার নিকট উত্তম। অতঃপর আল্লাহ তাআলা তোমাদের তওবা কবুল করলেন, নিশ্চয় তিনি তওবা কবুলকারী এবং পরম দয়ালু। হযরত মুসা আলাইহিস সালাম নিজ সম্প্রদায়কে শিরক থেকে সতর্ক করলেন, তখন তাদের মধ্যে তওবা করার প্রেরণা সৃষ্টি হলো। তওবার পদ্ধতি অর্থাৎ প্রায়শ্চিত্ত ছিল আপোষে হত্যা বা নির্বাসিত হলো, আপোষ হত্যা নির্বাচিত হলো, আপোষে হত্যা নির্বাচিত হলো এবং তোমরা নিজেদেরকে হত্যা করো। এই আয়াতের দুইটি ব্যাখ্যা করা হয়েছে। প্রথমত, সকলকে দুই কাতারে দাঁড় করিয়ে দেওয়া হয় এবং তারা একে অপরকে হত্যা করে। আর দ্বিতীয়, যারা শিরক করেছিল তাদেরকে দাঁড় করিয়ে দেওয়া হয় এবং যারা শিরক থেকে বেঁচে ছিল তাদেরকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়। ফলে শিরক মুক্তরা মুশরিকদেরকে হত্যা করে। হতদের সংখ্যা ছিল সত্তর হাজার বলা হয়েছে। অর্থাৎ এই যে হতাহতের সংখ্যা, এটাকে সত্তর হাজার বলা হয়েছে ইবনে কাসির এবং ফাতহুল কাদির।
মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমরা বললে হে মুসা, আমরা তোমার প্রতি ঈমান আনব না যতক্ষণ না আমরা প্রকাশ্যে আল্লাহকে দেখি, ফলে বজ্র তোমাদেরকে পাকড়াও করলো আর তোমরা তা দেখেছিলে। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তুর পাহাড়ে তাওরাত আনতে যাওয়ার সময় মুসা আলাইহিস সালাম সত্তর জন লোককে সাথে নিয়ে গিয়েছিলেন। প্রত্যাবর্তনকালে তারা মুসা আলাইহিস সালামকে বলল, মহান আল্লাহকে প্রকাশ্যে না দেখা পর্যন্ত আমরা তোমার কথার বিশ্বাস করার জন্য প্রস্তুত নই। তাই শাস্তিস্বরূপ তাহাদের উপর বজ্রপাত হয় এবং তারা মারা যায়। আর তাদের প্রত্যক্ষ করার অর্থ হলো, প্রথমে যাদের উপর বজ্রপাত হয়েছিল শেষের লোকেরা তা প্রত্যক্ষ করেছিল এবং দেখতে দেখতে সকলে মৃত্যুর কোলে ঢলে পড়ল। ছাপ্পান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। অতঃপর আমি তাদেরকে মৃত্যুর পর তোমাদেরকে পূর্ণ জীবন দান করলাম যাতে তোমরা শুকর আদায় করো। মহান আল্লাহ তাআলা সাতান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াজাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস-সালওয়া কুলু মিন কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি আর আমি তোমাদের উপর মেঘের ছায়া দিলাম এবং তোমাদের উপর নাজিল করলাম মান্না ওয়াস সালওয়া, তোমরা সে পবিত্র বস্তু থেকে আহার করো যা আমি তোমাদেরকে রিজিক দিয়েছি। আর তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদের নিজেদেরকেই জুলুম করত। মান্না এক ধরনের সুস্বাদু খাবার যা শিশিরের মতো গাছের পাতায় এবং ঘাসের উপর জমে থাকত। আল্লাহ বিশেষভাবে তা বনি ইসরাইলের জন্য প্রেরণ করেছিলেন। অধিকাংশ মুফাসসিরের মুফাসসিরগণের মতে এটা মিশর ও সিরিয়ার মধ্যবর্তী প্রান্তরের ঘটনা, যখন তারা আল্লাহর আদেশে আমা আমালিকাদের জনপদে প্রবেশ করতে অস্বীকার করেছিল এবং তারই শাস্তিস্বরূপ বানি ইসরাইল চল্লিশ বছর পর্যন্ত তিহ প্রান্তরে পড়েছিল। কারো কারো নিকট এই নির্দিষ্টকরণ ও সঠিক নয়। সিনা অর্থাৎ সিনাই মরুভূমিতে অবতরণের পর যখন সর্বপ্রথম পানি এবং খাদ্যের সমস্যা দেখা দিল তখন এই ব্যবস্থা করা হয়েছিল। অনেকের মতে মান অর্থাৎ আল্লাহর অবতীর্ণ এক প্রকার কুদরতি চিনি যা পাথর, গাছের পাতা এবং ঘাসের উপর শিশির বিন্দুর মতো জমা হতো, যা মধুর মতো মিষ্টি হতো এবং শুকিয়ে আঠার মতো জমে যেত। আবার কেউ কেউ বলেছেন এটা মধু বা মিষ্টি পানি। বুখারী এবং মুসলিম ইত্যাদি বর্ণনায় এসেছে যে ছত্রাক অর্থাৎ ব্যাঙের ছাতা মুসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া এক প্রকার মান, অর্থাৎ এর অর্থ হলো যেভাবে বনি ইসরাইলরা বিনা পরিশ্রমে মান অর্থাৎ খাদ্য লাভ করেছিল, অনুরূপ ছত্রাক আপনা আপনি হয়, কাউকে তা লাগাতে হয় না। তাফসির আহসানুত তাফসির। আর সালোয়া এক প্রকার পাখি যাকে জবাই করে তারা ভক্ষণ করত। মোট কথা এখানে মান্না এবং সালোয়া সম্পর্কে মহান আল্লাহ তাআলা সুন্দর একটা ব্যাখ্যা করেছেন, যা হযরত মুসা আলাইহিস সালামকে দান করা কওমকে দান করা হয়েছিল। তারা বিনা পরিশ্রমে বিনা কষ্টে এইভাবে তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়েছিল। মহান আল্লাহ তাআলা আটান্ন নম্বর আয়াতে বলেন,
وَإِذْ قُلْ وَإِذْ قُلْنَا ادْخُلُوا هَذِهِ الْقَرْيَةَ فَكُلُوا مِنْهَا حَيْثُ شِئْتُمْ رَغَدًا وَادْخُلُوا الْبَابَ سُجَّدًا وَقُولُوا حِطَّةٌ نَغْفِرْ لَكُمْ خَطَايَاكُمْ وَسَنَزِيدُ الْمُحْسِنِينَ।
আর স্মরণ করো যখন আমি বললাম তোমরা প্রবেশ করো এই জনপথে, আর তা থেকে আহার করো তোমাদের ইচ্ছা অনুযায়ী স্বাচ্ছন্দ্যে এবং দরজায় প্রবেশ করো মাথা নিচু করে, আর বলো ক্ষমা, তাহলে আমি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেব এবং নিশ্চয় আমি সৎ কর্মশীলদেরকে বাড়িয়ে দিব। অর্থাৎ স্মরণ করো যখন আমি বললাম এ জনপদ অর্থাৎ শহরে প্রবেশ করো এবং তার মধ্যে যেখানে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করো, সিজদানত হয়ে নগরের দ্বারে প্রবেশ করো এবং বলো ক্ষমা চাই, আর আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎ কর্মপরায়ণ লোকদের প্রতি আমার দান বৃদ্ধি করব। এই জনপদ বা শহর বলতে অধিকাংশ মুফাসসিরগণের নিকট প্যালেস্টাইনের জেরুজালেম বাইতুল মাকদিস। এই সেজদার অর্থ কারো নিকট নত শিরে প্রবেশ করা, আবার কেউ কেউ অর্থ নিয়েছেন কৃতজ্ঞতার সেজদা, অর্থাৎ আল্লাহর দরবারে নম্রতা ও বিনয়ের প্রকাশ সহ কৃতজ্ঞতা স্বীকার করে প্রবেশ করো।
আর হিত্তাত এর অর্থ হলো আমাদের গুনাহ ক্ষমা করে দাও। মহান আল্লাহ তাআলা উনষাট নম্বরে আয়াতে উল্লেখ করেন, ফাবাদ্দালাল্লাযীনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজিযাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর জালিম জালিমরা পরিবর্তন করে ফেলল সে কথা যা তাদেরকে বলা হয়েছিল ভিন্ন অন্য কথা দিয়ে, ফলে আমি তাদের উপর আসমান থেকে আজিম আযাব নাজিল করলাম, কারণ তারা পাপাচার করত। এর স্পষ্ট বর্ণনা সহিহ বুখারী এবং মুসলিম ইত্যাদিতে বর্ণিত একটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে সেজদানত অবস্থায় প্রবেশ করো, কিন্তু তারা পাছাকে জমিনে হিসরাতে হিসরাতে প্রবেশ করে এবং হিত্তা এর পরিবর্তে হিন্তা অর্থাৎ হাব্বাতুন ফি সারা অর্থাৎ শীষে গম বলতে বলতে প্রবেশ করে। তাদের মধ্যে কতই না অবাধ্যতা অবাধ্যতা এবং ধৃষ্টতা জন্ম নিয়েছিল এবং আল্লাহর বিধানের সাথে তারা কিভাবে ঠাট্টা বিদ্রুপ করত, এ থেকে তা সহজেই অনুমান করা যায়। বস্তুত যখন কোনো জাতির চারিত্রিক এবং আচার আচার আচরণের অধপতনের শিকার হয়, তখন আল্লাহর বিধানের সাথেও তাদের কার্যকলাপ অনুরূপ হয়ে যায়। এই আকাশ হতে আগত শাস্তি বা আসমানি আযাব কি ছিল? কয়েকটি উক্তি এই ব্যাপারে এসেছে, যেমন আল্লাহর গজব, কঠিন ঠান্ডাজনিত কুয়াশা অথবা প্লেগ রোগ। শেষোক্ত অর্থের সমর্থন হাদিসে পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলেছেন, এই প্লেগ সেই আযাব ও শাস্তির অংশ যা তোমাদের পূর্বে কোনো জাতির উপর নাজিল করা হয়েছিল। তোমাদের উপস্থিতিতে কোনো স্থানে যদি এই প্লেগ বা মহামারী দেখা দেয়, তাহলে প্লেগ মহামারী দেখা দেয় তাহলে সেখান থেকে বের হবে না, এবং কোনো স্থানে যদি এই ধরনের মহামারী হয়েছে বলে শোনো, তবে সেখানে প্রবেশ করবে না। সহিহ মুসলিম অধ্যায় সালাম পরিচ্ছেদ, প্লেগ, কুলখন এবং ভবিষ্যৎবাণী ইত্যাদি হাদিস নাম্বার দুই হাজার দুইশো আঠারো নং। মহান আল্লাহ তাআলা ষাট নম্বর আয়াতে বলেন, ওয়া ইয ইসতাসকা মূসা লিকওমিহি ফাকুলনা দরিব বিআসাকাল হাজারা ফানফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين। আর স্মরণ করো, যখন মূসা তার কওমের জন্য পানি চাইল, তখন আমি বললাম, তুমি তোমার লাঠি দ্বারা পাথরকে আঘাত করো, ফলে তা থেকে উৎসারিত হলো বারোটি ঝর্ণা। প্রতিটি দল তাদের পানি পানের স্থান জেনে নিল। তোমার তোমরা আল্লাহর রিজিক থেকে আহার করো এবং পান করো এবং ফাসাদকারী হয়ে জমিনে ঘুরে বেরিও না। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে একটা মুজিজা সম্পর্কে উল্লেখ করেছেন। এই ঘটনা কারো মতে তেহ প্রান্তরের এবং কারো মতে সিনা মরুভূমির। সেখানে পানির প্রয়োজন দেখা দিলে মহান আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, তোমার লাঠি পাথরে মারো। এইভাবে পাথর থেকে বারোটি ঝর্ণা ধারা প্রবাহিত হয়। গোত্র বারোটি ছিল, প্রত্যেক গোত্র নিজের নিজের ঝর্ণা থেকে পানি পান করত। আর এটাও একটি মুজিজা বা অলৌকিক ঘটনা ছিল যা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দ্বারা প্রদর্শন করেন। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে বিশেষভাবে বর্ণনা করেছেন এবং কোরআনের অধিকাংশ সময় ধরেই আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম এবং তার কওম এবং ফেরাউন সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। বর্ণনা করার কারণ হলো যে এর মাধ্যমে হেদায়েত লুকিয়ে আছে এবং এর পরবর্তী অর্থাৎ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বিশেষভাবে সতর্ক করেছেন, যেন এখান থেকে আমরা মুসলিম জাতি শিক্ষা গ্রহণ করতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা সূরা আল বাকারার পঞ্চাশ থেকে ষাট নম্বর আয়াতের বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা জানার চেষ্টা করেছি। এবং আজকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে এবং কোনো অবস্থাতেই আল্লাহ তাআলার অবাধ্যতা করা উচিত নয়, অহংকার করা উচিত নয়। কারণ অহংকার পতনের মূল। মানুষ যতই সুন্দর হোক, মানুষ যতই অর্থশালী হোক, সম্পদশালী হোক, বলে একদিন মানুষকে দুনিয়া ছেড়ে যেতে হবে এবং সে খালি হাতেই যাবে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত অহংকারকে বিসর্জন দিয়ে বিনয়ী হওয়া, নম্র হওয়া, সভ্য হওয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। যেই আলোচনা হলো আমরা প্রত্যেকেই যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।